হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসের টপিক হচ্ছে রাউন্ডিং বটম। রাউন্ডিং বটম তো রাউন্ডিং বটমটা দেখতে এরকম হয় যে মার্কেট একটা ডাউন ট্রেন্ড এরিয়াতে বা সাপোর্ট এরিয়াতে একটা এরকম একটা কনসলিডেশন হয়, যেটাকে দেখতে এরকম গোল মানে কাপের মতো মনে হয়, রাউন্ডিং বটম। তো যখনই বটমটা মানে এভাবে মার্কেট রিকভারি হয় আর কি, ট্রেন্ড রিভার্সাল হয়, এই ধরনের চার্ট প্যাটার্নগুলো দিয়ে দেখেন একটা এরিয়াতে মার্কেট এসে এরকম একটা এরিয়া তৈরি করছে, এটাকে রাউন্ডিং বটম বলে। এবং যখনই ব্রেকআউট করে রিটেস্ট করে আপনি এই এন্ট্রি এখানে ট্রেড প্ল্যান করতে পারেন অথবা এখানেও ট্রেড প্ল্যান করতে পারেন। এসএল হবে আপনার রাউন্ডিং বটমের নিচে, সাধারণত নিচে এসএল রাখা ভালো। তো আশা করি বুঝতে পারছেন রাউন্ডিং বটমটা কেমন। খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা চার্ট প্যাটার্ন। আপনি যদি ট্রেডিং মার্কেটে লং টাইমের জন্য আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান, ট্রেডিং করতে চান, এই সবগুলো ট্রেড সবগুলো প্যাটার্ন আপনাকে অবশ্যই জানতে হবে এবং ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে? ব্যাক টেস্ট করতে হবে। আচ্ছা, যাই হোক, এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।